হ্যালো বন্ধুরা, আজকে ১৬ই আগস্ট এবং গতকালকে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে দফা দফায় বৃষ্টিপাত হয়েছে এবং দক্ষিণবঙ্গবাসীরা কেমন বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যে নিম্নচাপটা আমাদের ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমে প্রবেশ করেছিল তার প্রভাব ভুবনেশ্বর বিশাখাপত্তনমের দিকে ভারী বৃষ্টিপাত ঘটেছে এবং আজকেও দিনভর ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা। এবং সেই নিম্নচাপটি ক্রমশ আমাদের উপকূলবর্তীতে ফের নিচে মানে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে ফের নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করবে 18 তারিখের পর। 18 তারিখে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং 19 তারিখের দিয়ে অতি গভীর নিম্নচাপ পরিণত হয়ে আমাদের ভুবনেশ্বরের বিশাখাপত্তনমের মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করবে। এর প্রভাবে আমাদের পুরীর দিকে দমকা ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে। পুরীর আশপাশ থাকবে 40 থেকে 45, পারাদ্বীপের দিকে থাকবে 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বঙ্গোপসাগরের দিকে আমাদের 60 থেকে 65, সর্বোচ্চ 70 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই সময় সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে বঙ্গোপসাগর। এর প্রভাবে ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 19 তারিখে ঠিক দুপুর 2টো থেকে 3টের মধ্যে। নিম্নচাপটি ক্রমশ আমাদের ভুবনেশ্বর এবং আমাদের বিশাখাপত্তনমের মধ্যবর্তী হয়ে মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে। এর প্রভাব আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে তো দমকা ঝোড়ো থাকবে 19 তারিখের দিকে। 19 এবং 20 তারিখের দিকে, 20 তারিখে সকাল 7টার দিকে দমকা ঝোড়ো বইবে আমাদের উপকূলবর্তী অঞ্চলে ঠিক আমার 30 থেকে 35 কিলোমিটার গতিতে এবং ঠিক দুপুর 12টার দিকে 45 কিলোমিটার গতিতে বুধবারে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সোমবার পর্যন্ত দমকা ঝোড়ো থাকবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, বিশেষ করে ঘূর্ণাবর্তের সৃষ্টি হতে পারে ঠিক 22 তারিখের দিকে প্রথমে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে আমাদের বাংলাদেশ এবং আমাদের দক্ষিণবঙ্গ সংলগ্ন মধ্যবর্তী অঞ্চলে ঠিক 22 তারিখের দিকে। তা ক্রমশ একটু শক্তি বৃদ্ধি করে ঘূর্ণাবর্তটা আরও সক্রিয় হবে। এর প্রভাবে 22 তারিখ থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং 24 তারিখে ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে নিম্নচাপ অক্ষরেখায় পরিণত হবে 24 তারিখের দিকে এবং 25 তারিখের দিকে আরও গভীর নিম্নচাপ হয়ে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর প্রবেশ করবে। এর প্রভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 25 তারিখে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 26 তারিখের দিকে তা ক্রমশ আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে ঝাড়খণ্ড হয়ে এগিয়ে যায় মধ্য ভারতের দিকে এবং দিল্লির কাছে পৌঁছাতে পারে সে 26 তারিখের পর, মানে 24 ঘন্টার মধ্যে খুব তাড়াতাড়ি নিম্নচাপটি নিউ দিল্লির দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আরেকটি নিম্নচাপ তৈরি হতে পারে 28 তারিখের পর। বিশেষ করে 29 তারিখের দিকে একটি আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরের একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে 29 তারিখে। এর প্রভাব 29 তারিখ থেকে আবার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এবং নিম্নচাপটি ক্রমশ আমাদের উড়িষ্যা উপকূল এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরের মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করতে পারে ঠিক আমাদের 30 তারিখের দিকে। 30 তারিখ বিকেলবেলার দিকে আমাদের উড়িষ্যা এবং আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরের উপর দিয়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আজ দুপুরের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের দুই 24 পরগনা, এদিকে আমাদের পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। ভুবনেশ্বর এদিকে বিশাখাপত্তনমের দিকে হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো থাকবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এবং বিশেষ করে ঠিক দুপুর 2টো থেকে 3টের মধ্যে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গেও হালকা থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। গ্যাংটকের দিকে হালকা বৃষ্টিপাত হবে, শিলিগুড়ির দিকে একদম হালকা মাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং আমাদের বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল বরিশাল, কলাপাড়া, এদিকে খুলনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 3টের মধ্যে। এবং ঠিক ভোরবেলার দিকে ভোর 5টার দিকে আমাদের উত্তরবঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাতে আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শিলিগুড়ির দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোচবিহার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হবে, ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের সোনারপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে আমাদের কোচবিহারের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী 2 থেকে 3 দিন বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কালকে ঠিক দুপুর 1টা থেকে 2টোর মধ্যে বেশিরভাগ অঞ্চলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। বিশেষ কলকাতার দিকে হবে, খড়গপুরের দিকে মানে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম হবে, এদিকে দুই বর্ধমানে, এদিকে আমাদের নদিয়ার দিকে হবে, এদিকে আমাদের মুর্শিদাবাদের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে আরামবাগের দিকে হবে, বর্ধমান, বাঁকুড়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, আমাদের বারুইপুরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকবে। হলদিয়ার দিকে, জলেশ্বরের দিকে ভারী বৃষ্টিপাত সম্ভাবনা, কোনটার দিকে হবে। এদিকে আমাদের উপকূলবর্তী অঞ্চলের দীঘা, জলেশ্বরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের বাংলাদেশেতেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়ের দিকে ভারী বৃষ্টিপাত হবে, ফরিদপুরের দিকে, মাদারীপুর, এদিকে ফিরোজপুরের দিকে, শ্যামনগরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের কলাপাড়ার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের তমলুকেও দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে, বারুইপুরের আশপাশ হবে, এইদিকে উলুবেড়িয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, বজবজের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কালকে দুপুর 1টার দিকে মহেশতলার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের নিম্নচাপটি যে তৈরি হয়েছে এর প্রভাবে আগামী 3-4 দিন দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং দক্ষিণ পূর্ব দিক দিয়ে মেঘ আসতে শুরু করছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এর প্রভাবে দমকা ঝোড়া থাকবে এবং ঠান্ডা ওয়েদার থাকবে 2 থেকে 3 দিন। এবার রোদ বেরোলে ফের গুমোট গরম থাকবে এবং মেঘ করলে আবার ঠান্ডা ওয়েদার পাবে। এবং কাল বিকেল 4টার দিকে আমাদের ভুবনেশ্বর আশপাশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে ভুবনেশ্বরের দিকে। এদিকে আমাদের পুরীর দিকে ভারী বৃষ্টিপাত হবে, পারাদ্বীপের দিকে হতে পারে, এদিকে কোণার্কের দিকে হবে, এদিকে পিপলির দিকে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে আমাদের জানকিয়ার দিকে ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, নয়নাগড়ের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ছটাকের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা। এবং আমাদের 10টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, মানে কালকের মানে রবিবার রাত 10টার দিকে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাত হবে। কোচবিহার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও শ্রীরামপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি প্রচণ্ড আকারে মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দিনহাটার দিকে, এদিকে ধূপগুড়ি বা ধূপবাড়ির দিকে ভারী বৃষ্টিপাত হবে, বা ধূপগুড়ির দিকে।
এবং ভোর 3টের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে। এবং সোমবারেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে। এবং আমাদের ভুবনেশ্বরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে নিম্নচাপের ফলে। বিশেষ করে আমাদের পুরীর দিকে, এইদিকে আমাদের কোণার্কের দিকে, ভুবনেশ্বর আশপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জলেশ্বরের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্ধ্রপ্রদেশেও ভারী বৃষ্টিপাত হবে, মধ্য ভারতের দিকেও দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। 19 তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কমবে। 19 তারিখে দু এক পশলা হালকা বৃষ্টিপাত হবে, 19 তারিখে বৃষ্টির পরিমাণ কম থাকে। এবং 20 তারিখ থেকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবার বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে। বিশেষ করে যে ঘূর্ণাবর্তটা সৃষ্টি হবে ঠিক 21-22 তারিখে, এর প্রভাব গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির পরিমাণ বাড়বে এবং 22 তারিখে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং 23 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, 23 তারিখে বেশিরভাগ অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং 24 তারিখে প্রবল ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং 25 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টিপাত হতে পারে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, এটা কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমানের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা উপকূলবর্তী অঞ্চল, বিশেষ করে আমার সুন্দরবনের দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এবং নিম্নচাপটি ক্রমশ আমাদের ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যেতে পারে, বিশেষ করে 26 তারিখে। এবং 27 তারিখে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, তবে হালকা মাঝারি টুকটাক বৃষ্টি লেগেই থাকবে। এবং এই সময় বৃষ্টি কেমন পাবেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আরেকটা নিম্নচাপ তৈরি হবে ঠিক 28 তারিখের দিকে হবে এবং 29 তারিখ থেকে আবার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, মানে 28 তারিখ থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং 29 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে আমাদের হাওড়ার দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। 30 তারিখে প্রবল ভারী বৃষ্টিপাত হবে আমাদের দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, এদিকে ভুবনেশ্বর আশপাশে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বিশেষ করে আমাদের ভুবন, ভদ্রক, এদিকে বালাসোরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে। এবং ওই সময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড আকারে মেঘ থাকবে, বিশেষ করে 28, 29 এবং 30 তারিখে প্রবল ভারী মেঘ থাকবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মেঘ উঠতে দেখা যাচ্ছে দুপুর থেকে বিকেলের মধ্যে দুই 24 পরগনায়, দুই মেদিনীপুরে হালকা থেকে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের দুই বর্ধমানের দিকে, বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কাটোয়ার দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়। বন্ধুরা অবশ্যই কেমন বৃষ্টিপাত পাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, আজ 16ই আগস্ট এবং আমাদের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী 24 ঘন্টা। এবং আমাদের দক্ষিণবঙ্গের তিন জেলায় পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে বজ্রবিদ্যুৎ সহ এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।